তো কী অবস্থা সবার, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো এই ম্যাচে দেখো লাস্ট একটা প্লেয়ার আছে, তো প্লেয়ারটা সামনে ছিল, তো প্লেয়ারটা দেখো আমি হালকা করে ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছি যেন প্লেয়ারটা আমার রাশ না দেয়। তো এই জায়গায় দেখো প্লেয়ারটা কিন্তু গাছের কভার নিয়ে নিয়েছে, তো এই জন্য আমি কিন্তু এখানে আবার ড্যামেজ দিতে পারতেছিলাম না। তো এখানে আমার কাছে একটা মস্টার ছিল, মস্টারটা আমি ফেলে দিছি, কারণ যখন যদি হচ্ছে আমার রাশ মেরে দেয় তখন আমি কিন্তু মস্টারটা নিয়ে ভাগবো। তো এরকম প্ল্যান ছিল। কিন্তু এই দিক দিয়ে দেখো আমার রাশ মারতেছিল, তো এই দিক দিয়ে আমি কিন্তু ওয়াল ভাঙার এটা মাইরে কিন্তু এখানে ওয়ালগুলো সরাই দিই। তো এখানে দেখো আমার গাড়িতে কিন্তু এখানে ফায়ার করতেছিল, মানে গ্যানেট মারতেছিল, আবার গাড়িতে ফায়ার করতেছিল। তো আমার গাড়িটা কিন্তু এই জায়গায় একবার আটকে যায়। তো এই প্লেয়ারটার সাথে টিম আপ করতে চাইছিলাম, বাট প্লেয়ারটা আমার সাথে টিম আপ করে নাই, যার জন্য হচ্ছে আমি যতক্ষণ এখানে সার্ভাইভ করতে পারি তখনই আমার জন্য ভালো। কিন্তু না দেখো এই প্লেয়ারটা দেখো এখানে ফায়ার করে মনে করো গাড়ির অবস্থা খারাপ করে ফেলায়। তো এদিক দিয়ে দেখো আমি ওয়াল মারে আটকাই দিছি যাতে ও না আসতে পারে, আমি এই জায়গা থেকে জোন পুশ দেওয়া শুরু করে দেবো। ওই কিন্তু ওইদিকে চলে আসছে, কারণ জোন ওইদিকে চলে গেছে। তো আমি এই জায়গা থেকে জোন পুশ দেওয়া শুরু করে দেবো। তো আমার কাছে প্রায় পঁচিশটার মতো সুপার মেডিকেট আছে, তো এটি দিয়ে আমি কিন্তু ওরা ধরে মেডিকেট করা শুরু করে দিছি। তো এখানে দেখো জোন কিন্তু ওইদিকে চলে গেছে, মানে ওই পুরোটুকু জোন পাইছে, মানে জোন ঘরের ওই সাইডে চলে গেছে। তো এদিক দিয়ে কিন্তু আমি কিন্তু হেল্প কিন্তু প্রচুর খাইতেছিল, মানে প্রচুর টানতেছিল। এদিক দিয়ে কিন্তু আমি ওরা দৌড়া মেডিকেট করতে আসি, মানে এক সেকেন্ডও লেট করতেছে না, কিন্তু ওরা দৌড়া মেডিকেট করতে আসি। ঝুন কিন্তু প্রচুর টানতেছে এদিক দিয়ে, আর ও কিন্তু হচ্ছে এখানে ঝুন পুশ দিতেছিল, ওরও কিন্তু হচ্ছে ওই কিন্তু ঝুন পুশ নিয়ে আসছিল। তো এখানে আমার মনে হয় যে ওই পুশ দিতেছিল, কারণ হচ্ছে অনেকক্ষণ যাবত হচ্ছে ওর সাথে আমি কিন্তু এখানে মেডিকেট করতেছিলাম। তো ওই দিক দিয়ে হচ্ছে আমি কিন্তু কন্টিনিউ মেডিকেট করতেছি। এক পর্যায়ে কিন্তু ওই এখানে এলিমিনেট হয়ে যায়, সাথে সাথে কিন্তু ভুইয়া টাইম পেয়ে যায়। তো চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, অবশ্যই একটা লাইক দিবা।